প্রতিনিয়ত হারে হারেটার পাই কারণ পুরুষের সাফল্যের ভাগ সবাই নিল ব্যর্থতার ভাগ তো কেউ নিতে চায় না কারণ সবাই মনে করে পুরুষ জন্মগ্রহণ করছে পরিবারের অন্যান্য সদস্যদের চাহিদা মিটানোর জন্য অনেকে ভুলেই যায় পুরুষ নামক মানুষটার মধ্যেও একটা মন আছে একটা হৃদয় আছে হৃৎপিণ্ড নামক একটা বস্তু আছে প্রিয়জনের কথা আঘাতে সেই হৃৎপিণ্ডটা না কাইপাউটে ভুইলা যাই বই না কেন কম কারণ পুরুষ তো কখনো কারো প্রিয়জন হয়ে উঠতে পারে না সব সময় পুরুষ প্রয়োজনই কাজে লাগে জানো শুনিয়া পুরুষ মানুষ সবসময় চোখ দিয়ে কান্না করে না মুখ দিয়েও আত্মনাদ করে না পুরুষের মন কান্দে হৃদয় আত্মনাদ করে পুরুষ আবার সেই আত্মনাদ বুকের মধ্যেই চাপ দিয়ে ধরে রাখে যাতে প্রিয়জনরা না শুনতে পারে যদি কষ্ট পায় সদ্য ভূমিষ্ট একটা বাচ্চা তেমন স্বভাব যত কারণে কান্না করে ওঠে একটা পুরুষ মানুষও সামর্থ্য না থাকার পরও শুধুমাত্র প্রিয়জনের মুখে হাসি ফুটাইব দেখিয়া স্বভাব যত কারণে বইলা ভলাই আরে এত চিন্তা করো কেন আমি আছি না একটা ব্যবস্থা হয়ে যাইবো কিন্তু এই ব্যবস্থা করতে চাইয়া ওই পুরুষ মানুষ যদি কত ধরনের অবস্থার মধ্যে দিয়ে যাইতে হয় সেটা কেবলমাত্র ওই পুরুষ মানুষটাই জানে আমাকেও সমাজে তো একটা কন্যা সন্তানের জায়গায় যদি একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করে তাহলে পরিবারের মানুষ অনেক খুশি হয় কারণ তারা জানে এই ছেলে সন্তান একদিন পুরুষ হয়ে উঠব তাকে সব চাহিদা পূরণ করব। ছেলে সন্তানটা জন্মগ্রহণ করলে ওই দিন থেকেই শুরু হয় চাওয়া পাওয়ার হিসাব এই যে আমি আজকে চাকরিটা হারাইলাম ঘুষ খাইলাম বিশ্বাস করে নেই অন্যায়ের কথা আমি আমার জন্য আটি নাই এমন না আমি একটা নতুন শার্ট কিনবো একটা নতুন প্যান্ট কিনবো একবালা বেলা প্যাট বইরা ভালো মন্দ খামো এই কারণে আমি ঘুষ নিতে চাই নাই আমি ঘুষ নিছিলাম যদি তোমাকে মুখে একটু হাসি ফুটাইতে পারি যদি তোমার চাহিদা পূরণ করতে পারি সোনিয়া অন্তত দিন শেষে অমানবিক পরিশ্রম করার পর বাড়িতে আইসা তোমাকে হাসি মুখটা তো দেখতে পারবো মন আর কারে মে ভর কো বানা अन्न পারি নাই আমি ব্যর্থ কইছি অনেক পুরুষেরকম পারে না পাইরা তারা মিত্র আলিঙ্গন করে পরম শান্তিতে ঘুমায় কেউ কেউ উন্মাদ হয়ে যায় যায়কি একটা ব্যর্থ পুরুষের কথা আর কত শুনবা अब्बा তোমাদের পাইরে अब्बा শুনিয়া তোমার কাছে আমার শেষ রিকোয়েস্ট তোমরা এই বাড়ি ছেড়া যাই না তোমরা কেন যাইবা ব্যর্থ তো আমি এই বাড়ি ছেড়া আমি চলে যাইতাছি মৃত্যুর মিছিলে অথবা পৃথিবীর উন্মাদ পাগলদের নামের তালিকায় মনে একদিন হয়তো আমার নাম অজু হইব হোক তোমরা তো ভালো থাকবা তোমরা ভালো থাকলো আমি পাগল উন্মাদ হয়ে ভালো থাকবো আমরা তোমরা মাফ করে দিও